হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এক্সাম্পল দিলাম, নামাজের দিকে আসো। কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সে সুর বাজিল কি সুমধুর। এত সুন্দর আজান শুনে আপনি ঘুমিয়েছিলেন, বুবা বানাই দিতে পারতো। আরে এক মাসের মধ্যে বিশ দিন চাকরিতে না গেলে প্রাণ কোম্পানিতে বিশ দিনের বেতন কাটটা দেয়। আর আপনি মালিক যে আপনাকে হাজিরা দিচ্ছেন মাস দৈনিক পাঁচবার, এই হাজিরা না দেওয়ার কারণে আপনাকে মাছের গলার কাটা, গলার মাঝে মাছের কাটা লাগাইয়া রিজিকের দরজায় আমার আল্লাহ তালা লাগাই দিতে পারত। মা খাইতেছেন তো ঠিকই, স্বাধীনভাবে চলতেছেন, কিন্তু একদিন হিসাব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, মুসল্লানি কেরাম, যে মাইয়েত খাটের মধ্যে শুয়ে আছে তিনি আমার ভাই, দীর্ঘদিন আপনাদের সঙ্গে চলাফেরা করেছে। যদি কোনো অপরাধ করে থাকে ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে মাপ চাই। সবাই বলে আল্লাহ মাফ করুক, আমরা মাফ করছি। যদি কোনো পাওনা দাওনা থাকেন আমরা বাইরে আছি, আমাদের কাছে কইবেন আর দিয়া দিব। আর দূর দূরান্ত থেকে যারা আসছেন, পাশের ঘরের এমুক মিয়ার ঘর চাইলা ডাইল ভাতের আয়োজন করা হইছে, কি কথা কোন কেন, চাইলা খাইয়া যাইবেন। এ তিনটা কথার বাইরে কি আর কেউ কিছু কয় নাকি? হ্যাঁ, নাকি যে কেডা কয় যিনি মারা গেছে আমার বায়া মেম্বার আছেন, ওনার পরিবর্তে আমি মেম্বার, আপনার কি দেখেন কি আওয়াজ আছে? হাসতেছেন না? হাসি তো বন্ধ হয়ে যাবো। শোনেন, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো সুরদা বললে আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আমি বাক ফাইরা ওয়াজ করি না, আমি যা কই আমরা সুন্নিরা মনের ভিতর থেকে কথা কই, ঠিক না বেঠি? দিল থেকে কথা বলি। আমি মারা গেলে আরেকবার লাশের পাশে খাড়িয়ে মাপ চাইতো কি লাগিয়া? রাবত গাও আজকে আমরা আমরা নিজেরা নিজেরা মাফ চাইলাম, যা করছি আমরা ভুল করছি। যারা আপনি কষ্ট দিচ্ছেন, লোকটা মাহফিলে বসা, মাফ চাইবার আগে আপনার মরণ আইতে পারে, এখনই মাপটা চাইলাম, লোকটা মাফ করে দিলে আল্লাহর কাছে আপনি ভালো থাকবেন। কথা কোন ঠিক না বেঠে?